দেখুন অনুলাবেদিন সে একজন সাংবাদিক আমার কাছে সে আমার পরম শুভাকাঙ্ক্ষী এবং পরম আত্মীয় আমার সঙ্গে তার কোনো রাজনৈতিক সম্পর্ক ছিল না ব্যক্তিগত সম্পর্ক ছিল আলাপ আলোচনা গল্প করতে ভালোবাসতাম আমাদের কোনো খারাপ দেখলে সমালোচনা করতে তিনি কখনো দ্বিধা করতেন না প্রখর এবং তীক্ষ্ণ সমালোচক কিন্তু সেই সঙ্গে একটা মানুষ ছিলেন মানুষের যা যা গুণাবলী থাকা দরকার একজন ভালো মানুষের সেই গুণাবলীর অনেকটাই তার মধ্যে উপস্থিত ছিল তার সঙ্গে আমার তাই অত্যন্ত আন্তরিকতা ছিল আমি অন্য রাজ্য যদি করতাম আজও করি কিন্তু অন্য রাজ্য যদি করা মানে এটা নয় যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হবে না অর্নাবিধি মতন ব্যক্তিরা চলে যাওয়া মানে ভালো মানুষের যে তালিকা আছে না সেখানে একটা সংখ্যা কমে যাওয়া সমাজের জন্য এই সমস্ত ব্যক্তির অবদান অনস্বীকার্য শুধুমাত্র জায়গা পায়নি কারণ সে ছিল একজন সৎ চরিত্রের ব্যক্তি যে কারোর কাছে আত্মসমর্পণ করে নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চাননি যদি নিজের মজাকে ক্ষুণ্ণ করতেন আত্মসহরণ করতেন স্বার্থান্বেষী মানুষগুলির কাছে তাহলে কিন্তু তার আজকে এই দুরবস্থা হতো না তার মৃত্যুর পিছনে অভাব একটা বড় কারণ খুব খারাপ লাগছে অনলাপে দিন আমাদের বোধে নেই এটা ভেবে আমি খুব কষ্ট পেয়েছি খুব দুঃখ পেয়েছি তার পরিবারের প্রতি আমার সমবেদনা এই বিষাদময় সময়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার তারা যেন সকলে অনলাভে দিনের বিদায় যন্ত্রণা সহ্যকার তাদের উপরাল তাদেরকে শক্তি দিন আমি খুব কষ্ট পেয়েছেও পাচ্ছি